হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, আর আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। এই যে ঘুম থেকে ওঠার পর এখন আমি মশারিটা তুলে নিচ্ছি, আর তারপর রুমটাও ক্লিন করব। কারণ রুমে যদি সব কিছু অগোছালো থাকে তখন মন যতই ভালো থাকুক না কেন অটোমেটিক মনটা খারাপ হয়ে যায়। আসলে কার কেমন হয় আমি জানি না, কিন্তু আমার এরকম হয়। এজন্য আমি হচ্ছে বিছানা, তারপর মেঝে, রুম টুম সব কিছু ক্লিন করে ফেলবো, যাতে করে একটা রিফ্রেশ ফিল হয়। আর কিছুদিন যাবৎ মশায় এত বিরক্ত করতেছে যে মশারি না টাঙ্গিয়ে ঘুমানোর কোনো উপায়ই নেই। আবার মশারি টাঙ্গালে দেখা যাচ্ছে যে ফ্যানের বাতাস ভিতরে খুব একটা ঢোকে না। আমার তো কোনো সমস্যা নেই, কারণ আমার সবসময়ই ঠান্ডা লাগে, খুব গরম কমই হয় আমার। তো আমার হাজব্যান্ড কিন্তু অতিরিক্ত ওর শরীর ঘেমে যায় এবং গরম লাগে, যার কারণে হচ্ছে ওর কথা চিন্তা করেই মশারিটা এভাবে রেখে দিয়েছি। কারণ যদি পুরো চারটা কোনায় আমি খুলে ফেলি তখন রাতে আবার টাঙানোর সময় বিরক্ত লাগে আর অলসতাও কাজ করে, যার কারণে এভাবেই আমি রেখে দিই ম্যাক্সিমাম সময়। আর এই যে কম্বল দেখে কেউ আবার হাসবেন না যে এত গরমের মধ্যেও এত মোটা কম্বল কেন। আমি তো আগেই বলেছি যে আমার খুব ঠান্ডা, মানে গরম আমার একদমই লাগে না বললেই চলে, হুটহাট। কোনো সময় যদি গরম লাগে তখন দেখা যাচ্ছে যে 2 মিনিট বা 3 মিনিটের বেশি ফ্যান চালানো লাগে না আমার, মানে 2-3 মিনিটের মধ্যে আর কি গা একদম ঠান্ডা হয়ে যায়। এই নিয়ে ডাক্তারকেও দেখিয়েছিলাম, কিন্তু ডাক্তার বলছে আমার হিমোগ্লোবিনের পরিমাণ কম রক্তে। তো যাই হোক, ধীরে ধীরে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো এখন আমি বিছানাটা সুন্দর করে গুছিয়ে রেখে তারপর এই যে টেবিলের উপর অনেক কিছু জমা হয়েছে সেগুলো আমি এখন কিচেনে নিয়ে গিয়ে রাখবো। আমার ওই রুমে কিন্তু ডাইনিং টেবিল আছে, কিন্তু তারপরেও আর কি ওই রুমে খাওয়া দাওয়া করা হয় না, সেজন্য হচ্ছে এই যে এখানে সোফা যে টেবিলটা আছে এখানেই আমরা খাওয়া দাওয়া করি। এই যে গত 2 দিন যাবৎ বিয়ে বাড়িতে যাওয়ার জন্য অনেকগুলো কাপড় চোপড় বের হয়েছে আমার, আমার হাজব্যান্ডের, তো সেগুলো হচ্ছে গুছিয়ে রাখাই হয়নি ব্যস্ততার কারণে। এখন ভাবতেছি যে সেগুলো একটু গুছিয়ে রাখবো, যদিও বা বৃষ্টির কারণে বাইরে রোদে দিতে পারিনি, কিন্তু ফ্যানের বাতাসে আর কি একদিন রেখে দিয়েছিলাম, যাতে করে কোনো ঘাম টাম থাকলে সেটা যেন আর কোনো কাপড় চোপড় নষ্ট না করে। তো যাই হোক, আমি এখন এখানে কাপড়গুলো গুছিয়ে আর আমার হাজব্যান্ডের যেগুলো সেগুলো আলাদা করে রাখবো, আমার যেগুলো সেগুলো আলাদা করব। আমি ওর আর আমার কাপড়গুলো ওয়ার্ড্রোপের আলাদা আলাদা ড্রয়ারে রেখে দিই, যেহেতু আমাদের ওই রুমে একটা ওয়ার্ড্রোপ আছে আর এই রুমে একটা ওয়ার্ড্রোপ। তো যেগুলো একটু অকেশনে বা ভালো ভালো জায়গায় পরে যাওয়ার মতো ড্রেস সেগুলো হচ্ছে এই রুমে রেখে দেই, আর যেগুলো দেখা যাচ্ছে যে সবসময় বাড়িতে পরা হয় বা একটু সেরকম সেগুলো হচ্ছে ওই রুমে ওয়ার্ড্রোপে রেখে দিই। এই যে উপরের ড্রয়ারে আমি আমার জামাগুলো রাখতেছি, তো সেকেন্ড যে ড্রয়ারটা আছে এখানে হচ্ছে আমি আমার হাজব্যান্ডের গেঞ্জি, প্যান্ট, যা কিছু টি শার্ট এগুলো রেখে দিই। 3 নম্বর ড্রয়ারেও কিন্তু আমি আমারই কাপড় চোপড় রাখি, আর 4 নম্বরটাতে আমার শাড়ি বা লেহেঙ্গা যেগুলো আছে সেগুলো ওখানে রেখে দিই। নর্মালি কিন্তু ছেলেদের চেয়ে মেয়েদেরই হচ্ছে ড্রেস আপ বেশি থাকে, বা এটা সেটা হিজাব, ওড়না, মানে অনেক কিছু মিলে আর কি আমারই 3টা ড্রয়ার লেগেছে। ওয়াল শোকেসের যে ড্রয়ারটা আছে সেখানে হচ্ছে আমি একটা ল্যাপটপ রেখে দিচ্ছি, কারণ এই ল্যাপটপটাতে খুব একটা কাজ করে না আমার হাজব্যান্ড, ও নতুন যে ল্যাপটপটা নিয়েছে সেখানেই ম্যাক্সিমাম সময় কাজ হয়, আর এটাতে মাঝে মাঝে দরকার পড়লে ওপেন করে। সব কিছু গোছানো শেষ করে তারপর আমি রুম টুম ঝাড়ু দিয়ে গোসল করে আসলাম। আজকে আর ঘরটা মুছলাম না, কারণ সময় খুবই কম আর আমার অনেক এডিটিং বাকি আছে বা ভিডিওর অনেক কাজও আছে, তার সাথে সাথে রান্নাও করতে হবে, সেজন্য আজকে আর মেঝেটা মুছিনি। তো হচ্ছে এখানে আমি গোসল করে এসে একটু হচ্ছে গ্লিসারিন ইউজ করতেছি মুখের মধ্যে। আমি আসলে কোনো ক্রিম ইউজ করি না দিনের বেলায়, বাইরে ভালো কোনো জায়গায় যেতে হলে তখন হচ্ছে আমি ফাউন্ডেশন ইউজ করি, আর দিনের বেলার কোনো ক্রিমই আমার নেই, মানে আমি একদম ইউজ করি না জন্য ওগুলো আমি নেইও না। তবে আমি হচ্ছে গ্লিসারিনটা শীতকাল বলেন এবং হচ্ছে গরমকাল বলেন আমি সবসময় ইউজ করি। শীতকালে তো মোটামুটি হচ্ছে বেশি করে ইউজ করা হয়, গরমকালে হালকা দুই এক ফোঁটা নিয়ে আমি হচ্ছে মুখে বা হাতে দেই, মানে এটা আমার অভ্যাস বলা চলে। এখন আমি রান্না করব, তো আজকে রান্না করব হচ্ছে মাটির পাতিলে গরুর মাংস। আমি যতদূর জানি যে মাটির হাঁড়িতে বা মাটির চুলায় যে রান্নাগুলো হয় সেগুলো অনেক টেস্ট হয়, মানে এমনি নর্মালি আমরা গ্যাসের চুলায় বা কারি কুকারে যে রান্না করি সেখানে যে স্বাদ লাগে তার থেকে অনেক অনেক পরিমাণ বেশি স্বাদ লাগে মাটির চুলায় বা মাটির পাতিলে রান্না করলে। আমি ফার্স্ট টাইম আজকে মাটির পাতিলে রান্না করতেছি, যদিও বা হচ্ছে মাটির পাতিলে রান্না এর আগেও আমি খেয়েছি, কিন্তু আমার কাছে ভালো লাগে না। আবার আমার হাজব্যান্ডও মাটির পাতিলে রান্না করা জিনিস খেতে চায় না, মানে তারও নাকি ভালো লাগে না। তো যাই হোক, কিছু করার নেই, ভিডিওর উদ্দেশ্যে হলেও বানাতে হবে। তো বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, এদিকে হচ্ছে আমার মাংস রান্না করাটাও শেষ। গোটা গোটা কয়েকটা রসুন দিয়েছিলাম, তো সেগুলো সুন্দর করে সিদ্ধ হয়েছে। এখানে একটা কথা বলে রাখি, অনেকে দেখা যাচ্ছে যে মাটির পাতিল কিনে এনে রান্না করে, কিন্তু রান্না উঠায় দেওয়ার পরেই ফেটে যায় বা ভেঙে যায়। তো কিছু কিছু টিপস আছে যেগুলো ফলো করলে কিন্তু মাটির পাতিল বা মাটির জিনিস কোনোটাই ভেঙে যাবে না। তো সেগুলো যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অন্য একটা ভিডিওতে সেই ব্যবহার বিধিগুলো বলে দিব। আমরা খাওয়া দাওয়া শেষ করে আমার হাজব্যান্ড হচ্ছে ওর কাজ করতেছিল ল্যাপটপে, আর আমি হচ্ছে এখানে মশারিটা টাঙ্গিয়ে নিলাম ঘুমানোর জন্য। তো তার আগে হচ্ছে আমার আবার ওষুধ খেতে হবে। মোট কিন্তু আমার দিনের বেলায় 7টা করে ওষুধ খেতে হয়। আগে তো অনেক বেশি খেতে হতো, এখন একটু কমে 7টা খেতে হয়। তো সেই ওষুধই আমি খেয়ে নিচ্ছিলাম। এটা আসলে আমার মনেই থাকে না খাওয়ার কথা, এজন্য ফোনে অ্যালার্মও দেওয়া আছে, কিন্তু মাঝে মাঝে তো অ্যালার্ম বন্ধ করে রাখি, তারপর আর খেতে ভুলে যাই।
ফার্স্ট
যখন আমি ট্রিটমেন্ট শুরু করি তখন আমার বাবার বাড়িতে ছিলাম, তখন সব কিছু রুটিন মতো হয়েছিল, কিন্তু এখন শ্বশুরবাড়িতে থেকে সব কিছু রুটিন মতো হয় না। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে কিন্তু একটা সাবস্ক্রাইব করে দেবেন।